সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে এবং সাথে সাথে জানাই আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সকলেই ভালোই আছেন এবং আপনাদের ভালো থাকাই সবসময় আমার কামনা। যাক বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, চলুন আসল কথা আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আগামী দিন পবিত্র ঈদুল আজহা, কিন্তু আমাদের 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষকদের ভাগ্যে এবারও জুটছে সেই 25% ঈদের শুভেচ্ছা, অর্থাৎ উৎসব ভাতা মাত্র 25%। কিন্তু আমার একটি প্রশ্ন সবসময় মনে জাগে যে রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা, বিশেষ করে শিক্ষার অভিভাবক যিনি আছেন বা যারা শিক্ষার বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে জড়িত এবং সর্বোপরি যিনি রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি তো অবশ্যই জানেন, এবং যদি নাও জানেন যে আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন কূটনৈতিক তৎপরতার মধ্যে দিয়ে তিনি অবশ্যই বিষয়টি জেনে গেছেন যে আমাদের এই উৎসব ভাতা মাত্র 25%, মাত্র 25%। এই দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময়ে একজন শিক্ষক কিভাবে এই 25% উৎসব ভাতা দিয়ে সে তার ঈদটি উদযাপন করে, আর কতকাল সে তার সন্তানদের কাছ থেকে তারকে পালিয়ে থাকতে হবে, মুখ লুকিয়ে রাখতে হবে। বিশেষ করে যেখানে হাজার হাজার টাকার, লক্ষ লক্ষ টাকার ব্যাপার, সেখানে যারা শতভাগ উৎসব ভাতা পাচ্ছেন তারা হয়তো বা কোনোভাবে তাদের ঈদের আনন্দটি সবার মাঝে ভাগ করে নিতে পারেন, কিন্তু যাদের উৎসব ভাতা মাত্র 25%, তাদের পক্ষে কিভাবে সম্ভব? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো মানবতার মা, আপনি তো সকলের দুঃখ বোঝেন, তাহলে আজ পর্যন্ত কেন আপনি এই এমপিওভুক্ত শিক্ষকদের এই কষ্টটি আপনি বোঝেন না বা বোঝেন নাই? নাকি আপনি বুঝতে আপনার ইচ্ছা হয় না, নাকি কোনো আমলারা আপনাকে বোঝাচ্ছে যে তাদের এটা দেওয়ার দরকার নেই, আমরা জানি না। তবে এই উন্নয়নের এই সরকার পরপর যারা তিনবার রাষ্ট্র ক্ষমতায়, পরপর চারবার যারা রাষ্ট্র ক্ষমতায় আসে এবং একটানা যারা বারবার রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের পক্ষে এই এমপিওভুক্ত শিক্ষকদের এই দাবি মেটানো যায় না, এটা আমার বোধগম্য নয় এবং এটা আমার কাছে, আমার না, আমার মনে হয় এটা জাতির কাছে একটা প্রশ্ন। তাই আগামী বাজেট থেকে যেন শিক্ষক যেন শতভাগ উৎসব ভাতা রাখা হয়, এটাই আমার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে আপনার নিকট বিনীত প্রার্থনা। পাশাপাশি বন্ধুরা, আপনারা দেখেছেন যে আমাদের সাবেক শিক্ষা সচিব এন আই খান স্যার বলেছেন যে শিক্ষকদের পেনশন দিতে হবে, শিক্ষকদের বৈষম্য দূরীকরণ করতে হবে। শিক্ষকদের বৈষম্য দূরীকরণ করতে গেলে জাতীয়করণের কোনো বিকল্প নেই, অর্থাৎ জাতীয়করণ হলেই শিক্ষকরা কিন্তু পেনশন পাবে এবং তাদের চাকরির পরে যদি তাদের যে আর্থিক নিরাপত্তা না থাকে, চাকরির পরে যদি তাদের আর্থিকভাবে তারা স্বাবলম্বী হতে না পারেন, তাদের যদি চিন্তা করতে হয়। আপনারা দেখেছেন যে মাত্র 2 দিন আগে আমরা পত্রিকায় পাতা দেখেছিলাম, একজন শিক্ষক তার এই পাওনা টাকা না পাওয়ার কারণে তার স্ত্রী অর্থাৎ বিনা চিকিৎসায় মারা গিয়েছেন। তার মানে এই আমরা তো একজন শিক্ষকের উদাহরণ পেয়েছি, এরকম কত হাজার হাজার শিক্ষকের এই সমস্যাটি হচ্ছে। এবং আজ কেন তারা যে দীর্ঘকাল চাকরির পরেও তাদের যে আর্থিক কোনো নিরাপত্তা নেই, আর্থিক তাদেরকে হাজার হাজার আর তাদেরকে বছর পর বছর ওই বিভিন্ন শিক্ষা অফিসের দ্বারে দ্বারে, শিক্ষা কর্মকর্তাদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে হয়। এটার সমাধান মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আপনি এটা করবেন। এরপর যে বিষয়টি, মাননীয় শিক্ষামন্ত্রী, আমি এখনও আশাবাদী। আপনারা হয়তো অনেকে বলছেন, ভাবেন যে আমি হয়তো ফলস ভিডিও করি বা এই সমস্ত তথ্যগুলো কোথায় পাই। এটা সত্যিকার অর্থেই আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন যে মাননীয় শিক্ষামন্ত্রী বিগত এক সপ্তাহ পূর্ব বলেছেন যে চট্টগ্রামের একটি মত বিনিময় সভায়, একটি আলোচনা সভায় উনি বলেছেন যে শিক্ষকদের কিন্তু এই চলমান বাজেট থেকে শিক্ষকদের বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য, অর্থাৎ তাদের বাড়ি ভাড়া, তাদের চিকিৎসা ভাতা, তাদের চিকিৎসা ভাতা, উচ্চ ভাতা, এটা আমাদের বাড়াতেই হবে এবং আমি এটা বাড়ানোর জন্য আমি কাজ করে যাচ্ছি এবং সরকার কাজ করে যাচ্ছে। তাই আমার এই ভিডিওর মাধ্যমে মাননীয় শিক্ষামন্ত্রী আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই এটা যেন শুধু আপনার মুখের কথা না হয়, এটা অবশ্যই আপনি মাননীয় সরকার বাহাদুর যিনি আছেন আমাদের, যিনি সরকার প্রধান, তার কাছে আপনি অবশ্যই আবেদন করবেন। আপনি অর্থ মন্ত্রণালয়ে আবেদন করে যেভাবে হোক আমাদের শিক্ষকদের, বিশেষ করে আপনি বলেছেন যে সরকারি এবং বেসরকারি কোনো বৈষম্য থাকবে না, আপনি অবশ্যই এটুকু করুন। এটা হলেই আমি মনে করি আমাদের বর্তমান যেই কারিকুলাম, এটা অবশ্যই শতভাগ বাস্তবায়ন হবে। শুধু তাই নয় যে আপনারা মানসম্মত শিক্ষা বলতে যা বোঝাতে চাচ্ছেন, এই মানসম্মত শিক্ষাটাও কিন্তু নিশ্চিত হবে। এবং আমরা দেখতে পেয়েছি যে আমাদের 98,000 শিক্ষকদের আবেদনের পদের বিপরীতে মাত্র সেখানে 22 থেকে 23 হাজার শিক্ষক মাত্র নিয়োগ হচ্ছে। তাহলে এই যে শিক্ষাক্ষেত্রে যে একটা ঘাটতি বা শিক্ষকদের যে পদ শূন্য থাকার এটার মূল কারণ হচ্ছে এখানে আকর্ষণীয় কোনো বেতন নেই, এখানে কোনো চাকরির পরের কোনো আর্থিক নিরাপত্তা নেই। এই সমস্ত হিসাব নিকাশ করেই কিন্তু আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী এবং যাদের কাছ থেকে জাতি অনেক কিছু পাবে শিক্ষাক্ষেত্রে আসলে, তারা কিন্তু তাদের স্বতঃস্ফূর্তভাবে তারা কিন্তু এই ডিপার্টমেন্টে বা এই পেশায় তারা কিন্তু আসছে না। একটা মূল একটাই কারণ, এখানে 12,500 টাকা দিয়ে তাকে শুরু করতে হবে, মাত্র 1,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে তাকে শুরু করতে হবে। সেগুলো বিবেচনা করেই কিন্তু সেখানে আসছে না। তো যাই হোক, যে মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদের কাছে অবশ্যই আশা করব 6 লক্ষ 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে যেন আগামী বাজেটে শিক্ষকদের জন্য শিক্ষকদের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে এগুলো যেন রাখা হয়। এবং আজ যেরকম অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী সহ বিশেষ করে একটা এনজিও আশাতে যদি কেউ চাকরি করে বা একজন হিডে যদি চাকরি করে বা ব্র্যাকেও যদি চাকরি করে, তাতেও কিন্তু তাকে শতভাগ উৎসব ভাতা দেওয়া হয়। তো এটা যেন এমপিওভুক্ত শিক্ষকরাও বলতে পারে আমরাও শতভাগ উৎসব ভাতা পাই, আমাদেরও সরকার এই সার্বজনীন যে উৎসব পালনের যে প্রক্রিয়া বা উৎসব পালন করতে গেলে যা দরকার সেটা কিন্তু আমাদের সরকার কিন্তু আমাদের এটা দেয়, এটা যেন আমরা বলতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আবারও 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী ঈদের আনন্দ বেদনা এটা যেন ভাগ করে নিতে পারি। এটা আপনাদের কষ্ট, শুধু এটা আপনাদের কষ্ট না, এটা আমারও কষ্ট এবং আমাদের সকলের কষ্ট। এই কষ্ট আমরা সকলেই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের এই কষ্টটি বুঝে আমাদের কষ্ট লাঘব করে তিনি যেন আমাদেরকে মানে স্বতঃস্ফূর্তভাবে ঈদের আনন্দটি উপভোগ করতে দেন। আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।